EPI অর্থ হচ্ছে Expanded Programme on Immunization, Expanded Programme on Immunization. EPI অর্থ হচ্ছে Expanded Programme on Immunization. বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক পরিচালিত একটি চলমান টিকাদান কর্মসূচি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক পরিচালিত একটি চলমান টিকাদান কর্মসূচি। 7ই এপ্রিল 1979 সালে বাংলাদেশে প্রথম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি চালু হয়। 7ই এপ্রিল 1789 সালে বাংলাদেশে প্রথম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি চালু হয়। EPI এ বর্তমানে 10টি রোগের টিকা দেওয়া হয়। EPI এ বর্তমানে 10টি রোগের টিকা দেওয়া হয়। যক্ষ্মা, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, নিউমোকোকাস, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, মেনিনজাইটিস, হেপাটাইটিস বি, রুবেলা এবং নিউমোনিয়া। আইব দুরিয়ার এড়ে পেতে দিতাম রে। দুরিয়াই যায়।
ইবের অবস্থা কথা দেই দেরি তাই দেরি। দুনিয়ার এক রীতি আর এক আর পরিবেশের এক রীতি চলার দেয়।
উবার যা, কিন্তু যা খা।
হ্যাঁ।
আশা তোমার হা।
তাহলে খরচ উগো তো নদীর।
দেবে, ঘরত যা।
দেখুন তো দরজা বাজা।
হ্যাঁ, খুলি যা। যক্ষ্মা, ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, হুপিং কাশি, পোলিও, হাম, hepatitis B, meningitis, rubella, pneumococcus pneumonia. 21শে March 2015 সালে বাংলাদেশের টিকাদান কর্মসূচিতে যুক্ত হয় বাংলাদেশের নিউমোকক্কাল নিউমোনিয়া ভ্যাকসিন। 21শে মার্চ 2015 সালে বাংলাদেশের টিকাদান কর্মসূচিতে যুক্ত হয় নিউমোকক্কাল নিউমোনিয়া ভ্যাকসিন।